আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আরেকটা সাইডে ঢুকতেছি, কি আছে এখানে যে ভিড় দেখা যাচ্ছে বুঝাইতে চাইতেছেন কি দেখবো, মানে ও মাছ টাছ আছে টাইপের এগুলি তো। যান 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 যান, আস্তে আস্তে যেতে হবে তো, সিরিয়াল দিয়ে যেতে হবে তো। আলো নাই ভিতরে, মাছের ইয়ে কি অন্ধকার, বুঝাইতে যাইতে ওই মাছ টাছ তো কিছুই দেখতেছি না। ওই যে একটা মাছ দেখা যাচ্ছে এতক্ষণ, মানুষের বলদ বানায় লেছে। যান যান যান, একটু সামনে আগান, সামনে যান, সামনে যান, সামনে যান। দেখে এই যে এই মাছটা দেখার জন্য এত টাকা, এই খোদা, সাফারি পার্কে টাকার খেলা এখানে। যান যান, সামনে যান, সামনে যান, একটু সামনে যান। এখানে কি কি মাছ দেখা যাচ্ছে, ছোট ছোট সামুদ্রিক মাছগুলো আছে না, এইগুলি। বা যাও পিছিয়ে যাও, সামনে যাও, সামনে যাও, আস্তে আস্তে দেখেন মানুষের ভিড় কিভাবে, মানে কিছুই নাই এখানে, মানে মানুষের বোকা বানানি একটা ইয়ে। কি এটা হচ্ছে কি একবারে টাকা নিত না, আগে ঢুকো, ঢুকলে তো এমনি তুমি ইয়া দেখার জন্য টাকা দিবে। এই কাজটা করছে দেখছে, মানে পঞ্চাশ টাকা ধরে ঢুকলাম, এখন হচ্ছে বিভিন্ন ইভেন্ট দেখবো, ইভেন্ট দেখার জন্য টাকা দাও। এখন ঢুকছি দেখার জন্য, এখন তো আমার টাকা দিতে হইব। আমার দেখে ইচ্ছা করছে আসলে ক্যামেরা ইয়াটা চেঞ্জ করতে, একটু সামনে যান তো, কি অবস্থা। অনেক দেখেন অনেক জায়গায়, এই যে দেখেন কি মাছ দেখা যাচ্ছে, আস্তে আস্তে যাচ্ছে আর যাইতে হবে। তো হচ্ছে এই দেখেন ছোট ছোট মাছ, সামুদ্রিক নিচে যে হলুদ মাছগুলো আছে না, এইগুলি। যাক, আসছি দেখার জন্য, দেখতেছি। আপনাদের আরো জায়গাগুলো দেখাবো। বা বাঘের ইয়ে আছে, ওটা টিকিট তো কাটিনি, টিকিট কাটবো। দেরি করলে তো সামনে যান, সামনে যান, সামনে যান, এখানে দেখেন অনেক আছে মাছের। এটা হচ্ছে দেখেন সামুদ্রিক, এটা হাঙ্গর, এটা কি মাছ বলেন তো? সামুদ্রিক মাছের দেখেন কি অবস্থা, পাঙ্গাস মাছ এরিয়া ফেলে প্রজাতি।
ওই সময় সাদা বানাইছে, সাদা বানাই এটা দিয়ে।
হুম, এই তো বললাম। আশা করি আমার ভিডিওর মাধ্যমে যে টাকা কোন জায়গায় খরচ করবেন এটা দেখতে পারবেন। এই কারণে আজকে আসলে কোন কোন জায়গায় টাকা খরচ করবেন এটা আপনাদের বলে দেবো ভিডিওর লাস্টে, এডিটিং করার সময় সব জায়গায় না গেলেও করবেন, কিন্তু স্থান এটা আপনাদের দেখা যায়। আগে আসার আগে, বিশেষ করে সাফারি পার্কে আসার আগে ইনফরমেশন নিয়ে আসবেন, কোন কোন জায়গায় ভিডিও দেখবেন, ব্লগগুলো দেখবেন, ব্লগগুলো দেখলে বুঝতে পারবেন যে কোনগুলি কোন জায়গায় টাকা খরচ করতে হবে, কোন জায়গায় টাকা খরচ করতে হবে না। এই যে দেখেন এখানে ঢোকার সময় খালি দেখা পঞ্চাশ টাকা, মানে মনে হয় মানুষ মনে করবো পঞ্চাশ টাকা তো মানে অনেক কিছু দেখতে পাবো, আসলে কিছুই না। সামনের নিচে যে ইয়া মাছগুলো আছে না, এগুলো যা এখানে মোটামুটি দেখেন কি দেখা যাচ্ছে, কি ছোট ছোট মাছ। সামনে যান, সামনে যান, সামনে যান, সামনে যান। মানুষ তো অনেকভাবে দেখতেছে, কিন্তু আসলে ব্লগের সাথে অনেক কষ্ট। আসলে এই এগুলি একবার দেখলে চলে, কিন্তু আপনাদের দেখানোর সাথে আমি কিন্তু অনেক আস্তে আস্তে ধীরে সুস্থিতে আস্তে আস্তে ভিডিও করতেছে, দেখাইতেছে কি কি দেখায়। এইগুলি কিন্তু বাঙ্গা বাঙ্গা মানুষ যে দেখবে না, এই কারণে দেখা যাচ্ছে একসাথে টাকাটা রাখতেছে। কিছু কিছু এলাকায় না, আমি আগে চল্লিশটা টাকা কাটলাম, চল্লিশ টাকার টিকিট কাটে কি দেখলাম, প্রজাপতি হালকা একটু আর ওখানে কি মরা ইয়া টিয়া রাখছে, কিন্তু উপস্থাপন এমন ভাবে তারা উপস্থাপন করে যে অনেক কিছু মানুষের উপস্থাপন এভাবে করবো তারা, যাতে না দেখে কি জানি মিস হয়ে গেছে এমন থেকে। এই যে দেখে সামুদ্রিক মাছ, সামনে যান, এখানে দেখেন চান্দা মাছ, এই দেখেন এখানে একটু ভালো লাগতেছে, এখানে অনেকগুলি রাখছে, বুঝছেন না? উপস্থাপন এভাবে করে যে মনে করে অনেক কিছু আছে এখানে, আসলে বাস্তবতা কিছুই নেই। এটা কি চিড়িয়াখানা এসে দেখে, এটা হচ্ছে ধরেন জাদুঘর আছে না, ওইগুলি তো দেখতে পারতাম। চিড়িয়াখানা এসে যেগুলো মানুষ দেখবো, যে জাতীয় চিড়িয়াখানা যেগুলো আছে ওখানে আমি দেখবো টিকিট কত টাকা রাখে তা জানি না এখন, আগে তো মোটামুটি বাইরে সবই দেখতে পারতাম, মানে কি কিভাবে রাখছে তা তো বুঝতে পারতেছি না। আমার এই সাইড পুরাটা যাইতে যাইতে মোটামুটি অনেক সময় লাগতেছে, কারণ যে ভিডিওর সাথে ভিডিও করলে অনেক লম্বা হয়ে যেতেছে। দেখেন এটা কি মাছ, দেখেন দেখেন কি মাছ, দেখেন কি মাছ দেখেন, কি মাছ আছে সামনে, কি মাছ সামনে, এখানে কি মাছ দেখেন, এখানে কি মাছ দেখা যায়। এখানে দেখেন কি মাছ সামনে দেখা যাচ্ছে। এখানে আসলে আমরা কি বলবো বলার নাই কিছু। আসলে সাফারি পার্কে এইভাবে টাকা কাটে, একবারে টাকা কাটলেই তো চলতো।